বিদ্যালয় চত্বরে পড়ে রয়েছে রাস্তার কাজের নির্মাণ সামগ্রী, সমস্যার সম্মুখীন হচ্ছে ছাত্রছাত্রীরা। ঘটনাটি শীতলকুচির ঘুঘুড়ারডাঙ্গা পঞ্চম প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিদ্যালয় মানে পড়াশোনার জায়গা, এখানে রাস্তার কাজে নির্মাণ সামগ্রী থাকবে এটা মেনে নেওয়া যায় না। ফলে ছাত্রছাত্রীদের খেলায় ব্যাঘাত ঘটছে। ছাত্রছাত্রীদের অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয় চলাকালীন জেসিবি ট্রাক্টর লাগিয়ে বালু পাথর নিয়ে যাওয়া হচ্ছে, ফলে অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে বিদ্যালয় চত্বরে। একদিকে ঘটছে পড়াশোনায় ব্যাঘাত, পাশাপাশি মিড ডে মিলের রান্নাতে গিয়ে মিশছে ধুলো বালি, ফলে যে কোনো সময় অসুস্থ হয়ে পড়বে ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, বিদ্যালয় চত্বরে রাস্তার কাজে নির্মাণ সামগ্রী রাখার জায়গা নয়। এখানে বিদ্যালয়ের শিক্ষকের গাফিলতির অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। যদিও বিষয়টি নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাম্মেল হক খন্দকার জানিয়েছেন, ঠিকাদারি সংস্থা তাদের কাছ থেকে পারমিশন চেয়েছিল, কিন্তু লিখিত পারমিশন দেওয়া হয়নি। তবে তারা জানিয়েছিল কয়েকদিনের মধ্যেই কাজটি হয়ে যাবে, পাশাপাশি স্কুল বন্ধের সময়ে তারা কাজ করবে, সেই হিসেবে তাদের মৌখিক পারমিশন দেওয়া হয়েছিল। সব মিলিয়ে কি জানিয়েছে অভিভাবকেরা, তার সাথে প্রধান শিক্ষক শুনবো।
সমস্যা হয়েছে এখানে।
এখানে সমস্যা কি, এখানে তো স্কুলে মাঠ, এটা ছাত্রগুলো খেলাধুলো করে।
আচ্ছা
মাঠটা এর আগে একটা কন্ট্রাক্টর কাজ করলো, 6 মাস ধরে অসুবিধা।
আচ্ছা,
এবার আবার এখন কন্ট্রাক্টর একটা কাজ নিচ্ছে, নিয়ে এইভাবে বাচ্চা খেলাধুলো করে, বা ঠিকমতো দেখে না ইয়ে ড্রাইভারগুলো, বালু পাথর রাখা হচ্ছে, ধুল সমস্যা কি, ওই ধুলেগুলো ওড়ে, ওইখানে রান্না করে, বাচ্চা যাতে অসুবিধা।
মানে বালু পাথর রাখা হচ্ছে, ফলে ছাত্রছাত্রীদের কি সমস্যা হচ্ছে?
আমার বাচ্চাগুলো বসিয়েছে, ভাগ্যক্রম বাচ্চারা বেঁচে গেল।
মানে খাবারে গিয়ে পড়ছে এই ধুলোবালি।
করছে তো ধুলে উলে উঠছে।
আচ্ছা
এখন এটা তো কাউ দেখতেছে না। এ তো মাঠ তো এটা ছাত্র খেলাধুলো করবে, মাঠটা যখন কাজ শেষ হয় কন্ট্রাক্টর ঠিক করে দেয় না।
আচ্ছা, এই বিষয়ে কি স্কুলের প্রধান শিক্ষককে জানিয়েছেন?
এটা তো হ্যাঁ, আমি তো এখনই আসিলাম, ইয়ে জানাইলাম তো মাস্টার মশাই নামাজ পড়তে গেছে, এখন ঠিক মতো বলা হয় নাই।
আচ্ছা,
এখন আমি বললাম যে মাস্টার মশাই ছিল তাকে বললাম এখানে তো অসুবিধা ছাত্রদের,
আপনারা কি চাইছেন এগুলো পাথর বালু নিয়ে যাওয়া হোক এমনটাই?
হ্যাঁ নিয়ে যাওয়া হোক, এ দুবার যেন এখানে ফেলায় না, এখানে কাজ করবে প্রতিবার এখানে খারাপ করবে, এটা মেরামত তো করে না এখানে দেখতেছি তো আমি। তাহলে এটা কি দেখাই কোনো লোক নাই?
কন্ট্রাক্টরের মালপত্র রাখা আছে এবং স্কুল চলাকালীন সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে, ফলে অস্বাস্থ্যকর একটা পরিবেশ দেখা যাচ্ছে। কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, এটা ছিল, কিছুক্ষণ আগে ছিল, বর্তমান বন্ধ আছে কাজ। তো ঘটনা হচ্ছে, কন্ট্রাক্টর যোগাযোগ করছিল মালপত্র রাখার জন্য, কিন্তু কোনো ধরনের পারমিশন দেওয়া হয় না।
আচ্ছা,
কিন্তু ওনারা মৌখিক পারমিশন নিয়ে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, 5-7 দিনের মধ্যে হয়ে যাবে এবং বন্ধের মধ্যে করবে, স্কুল বন্ধ থাকলে তখন করবে, এই হিসাবে মৌখিক পারমিশন নিয়ে ওরা পাথর বালি ফেলছে এখানে।
স্কুল চলাকালীন ওই অভিভাবক অভিযোগ করলো যে খাবারে ধুলোবালি পড়ছে, ছাত্রছাত্রীরা খেলতে পারছে না, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, এটা অভিযোগ আমাদেরও আছে।